Guys, welcome to another vlog. তো আজকে আমি চলে এসেছি কেয়ার বাড়িতে, কারণ কেয়া আজকে কেয়ার লক্ষীর ভান্ডার ফাটিয়েছে এবং আমাদের treat দেবে, তাই জন্য। তো হ্যাঁ, তো আমরা সবাই চলে এসেছি। এবার আমাদের তান্দুরি চিকেনটা বার হচ্ছে স্টার্টারের, সূর্যদা আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। আমাদের আসলে জীবনের দাবিটা বিশাল, কেন আমাদের তান্দুরি চিকেনটাকে পিস পিস করে দেওয়া হয়েছে, কেন আমাদের তান্দুরি চিকেনটাকে শেপে দেওয়া হয়নি, সেই জন্য। তো তান্দুরি চিকেনের সাথে যে স্যালাড হিসেবে পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজের দাম, মানে আমাদের টপিকের আলোচনা টপিকটা অন্য লেভেলেই জাস্ট চলে যায়। তারপরে একটা গ্রিন চাটনি যেটা আছে তান্দুরির সাথে সেটা দিচ্ছে। আর কি একে আগের দিনে রোলে কেন পেঁয়াজ দেওয়া হয়নি, আজকে পেঁয়াজ দিয়েছে, এই সমস্ত নিয়ে আমাদের মোটামুটি একটা লং লেন্দি কনভারসেশন চলছিল এই সময়। কেয়ার হচ্ছে পেঁয়াজের ওপরে ভীষণ একটা আকর্ষণ, পেঁয়াজ দেওয়া হয়েছে কিন্তু স্যালাডে শসা দেওয়া হয়নি কেন, এই নিয়েও আমাদের একটা কনভারসেশন চলছিল। তান্দুরির সাথে যে চাটনিটা দিয়েছিল, চাটনিটার কালারটা জাস্ট এরকম ছিল। তারপরে সূর্যদা আমাদেরকে হচ্ছে গিয়ে স্প্রাইট দিয়ে দিচ্ছিল।
এটা কিন্তু
সব কিছু ভুলে গিয়ে সমস্ত কনভারসেশন বাদ দিয়ে আমি এখন তান্দুরি খেতে ব্যস্ত। এই যে তানিয়াও আমার পাশে বসে তান্দুরি খেয়ে যাচ্ছে। আমরা এখন তান্দুরিটাকে জাস্ট এনজয় করছি, মানে দুর্দান্ত খেতে ছিল। এটাও আজকে ফুডিস থেকে অর্ডার করা হয়েছিল এই তান্দুরি চিকেনটা। মানে খাওয়ার পরে আমাদের জাস্ট এরকম, মানে আমরা মুরগির কিচ্ছু ছাড়িনি, মানে আমাদের পেটে রাক্ষস রয়েছে। তো তারপরে সূর্যদা আমাদেরকে ফ্রাইড রাইস দিচ্ছিলো। এই ফ্রাইড রাইস বা যেই আজকের এই মেন কোর্সের যে মেনুগুলো আছে, এটা প্রত্যেকটাই সূর্যদা বানিয়েছিল আমাদের জন্য। তারপর টুম্পার থালার সাথে তানিয়ার থালাটা এক্সচেঞ্জ করে দেওয়া হচ্ছে। সেকেন্ড আইটেম আমাদের চলে এসেছে, সেটা ছিল দাহি চিকেন। তো আমরা দাহি চিকেনটা এনজয় করছিলাম, সত্যি বলছি দুর্দান্ত টেস্ট ছিল।
টেস্ট কেমন লাগছে বল কেয়া? কেয়া বল কেমন লাগছে টেস্ট?
দারুণ।
তুই বল, তুই বল টুম্পা।
জাস্ট পুরো টুম্পার নাটক। তারপরে থার্ড আইটেম নিয়ে আমাদের সূর্যদা চলে এসেছে, যেটা ছিল ড্রাই চিলি চিকেন। সেটার টেস্ট অসাধারণ, মানে আমার ফেভারেট। তো চিলি চিকেনগুলো সার্ভ করে দিচ্ছে সূর্যদা আমাদের সবাইকে। মানে আমরা জাস্ট আর তর সইতে পারছিলাম না, যদিও টুম্পা চিলি চিকেনটা খুব একটা পছন্দ করে না, বাট তাও ও একটুখানি টেস্ট করেছিল।
ব্লগ বানাবে।
তো তারপরে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো এখানে তানিয়া আমাদের প্রিয়ার স্কুলের একটা গল্প বলছে যে ও কীভাবে একটা ওরাল এক্সাম দিয়েছে সেটা। তো তারপরে চলে এসেছে আমাদের ডেজার্ট। তো কিরণের এই সময় শরীরটা একটু খারাপ ছিল, আর টুম্পা হচ্ছে গিয়ে কাকির সাথে একটু কথা বলছিল, কারণ আমাদের এখানে আসলে তো আর যাবার উপায় থাকে না।
হ্যাঁ, হয়ে গেছে।
বড় করে বল।
তো এখানে কিরণ টেস্ট করছে আইসক্রিমটা,
আইসক্রিমটা
তুই গেল না।
আমি যাচ্ছি।
আমরাও তার সাথে সাথে টেস্ট করে নিচ্ছি আইসক্রিমটা। মানে আমরা এত এক্সাইটেড যে আমরা খাটের থেকে নেমে দাঁড়িয়ে পড়েছি। আর এবার কে এখানে বলে দিচ্ছে যে এই যে কাপের যে প্লেটের যে কাগজটা থাকে ওটা যেন ওয়েস্ট না করা হয়, কারণ এটা নাকি ওয়েস্ট করলে যারা করে তারা খুব লেভেলের বড়লোক হয়ে যায়।
তো এখানে টুম্পার যেহেতু শরীর খারাপ, তাও আমি ওর হাতে আইসক্রিম তুলে দিচ্ছি, সেটা আমি কিছুক্ষণের জন্য ভুলে গেছিলাম। তারপরে আবার আমার যখন মনে পড়লো আমি আবার ওটাকে ফিরিয়ে নিলাম। এইসবই আমাদের মধ্যে চলে। আমাদের সত্যি কথা, আমরা যখন চারজন একসাথে থাকি আমাদের একটু তারটা সত্যিই কেটে যায়, কিন্তু ব্যক্তিগত লাইফে আমরা কিন্তু সুস্থ মানুষ। তো তারপরে আমরা ঝান্ডু বাম দিয়ে গানও শুরু করে নিয়েছি। কেয়া একটা অদ্ভুত বিকট লেভেলের গান করছিল। তো তারপরে আমরা হচ্ছে গিয়ে এরকম নাচানাচি করার পরে আমাদের এখনও মনে হচ্ছে না যে আমরা বড় হয়ে গেছি, একজন বিজনেস ওম্যান হয়ে গেছে আমাদের কেয়া। তো তারপরে তানিয়া শরীর খারাপ থাকা সত্ত্বেও আইসক্রিমটাকে এনজয় করছে। লিটারালি আমরা যখন একসাথে থাকি তখন আমরা ভুলেই যাই আমাদের শরীর খারাপ, আমাদের ব্যক্তিগত সমস্যা, আমাদের কাজের যে চাপ, সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা একটা অন্য জগতে জাস্ট চলে যাই। তো তারপরে আমরা রাত্রির জেগে গল্প করছিলাম। এখানে কিরণ ওর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, কারণ এবার তো আমাদের ঘুমের প্রস্তুতি নিতে হবে।
ঘুমানোর জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হচ্ছে।
প্রথমত লাইট বন্ধ করে দেওয়া হলো, তারপরেও হচ্ছে কি আমাদের লাইট বন্ধ করে দেওয়া হলো, আমাদের গল্পের তো শেষ হয় না কিছু। আমরা গল্প করছি, কেয়া এখানে অবাক হয়ে গেছে, কেয়ার ফোন খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপরে ও অ্যাট লাস্ট খুঁজে পেয়েছে। এখানে আমাদের চারজনকে দেখে মনে হচ্ছে আমরা খুব রিল্যাক্স পারসন, বাট অ্যাকচুয়ালি নয়। টুম্পার আজকে সকালে পরীক্ষা দিয়ে এসেছে, অফিস থেকে এসেছে, আবার কালকে অফিস আছে। কেয়ারও অনেক কাজের প্রেশার ছিল, আমিও পড়িয়ে এসেছি। কিন্তু আমরা একসাথে থাকলে এই সমস্ত কিছু মনেই হয় না। রাত এখন 3টে বাজে, কিন্তু আমাদের কারোর চোখে ঘুম নেই। জোর করেই এখন আমরা ঘুমাবো। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।